আচ্ছা 300 টাকা আছে, আপনি নেন, আমি বিক্রি করে আর 200 টাকা দিয়ে দেবো।
বিক্রি করে দিবেন?
হ্যাঁ, এই 1-1.5 ঘন্টা।
কতক্ষণ লাগবে? 1-1.5 ঘন্টা?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। কি বিক্রি করেন?
সিদ্ধ ডিম আর পানি।
আচ্ছা, কখন আসছেন?
আসি 10টা বাজে।
সকাল 10টায়।
হুম, আমি রাত 8টা বাজে।
কখন যাবেন? রাতের 8টায়।
হ্যাঁ, বলো।
একটা কথা বলতাম, বিক্রি করছেন কিনা জানি না, আমার 500 টাকা লাগবে। 500 টাকা লাগবে, ওটা আপনি যদি চান কালকে আসতে দিয়ে দিতে পারবো আপনাকে। দিতে পারবেন?
500 টাকা দিয়ে কত বিক্রি করছি?
এটা কি সকাল থেকে বিক্রি? এটা
হ্যাঁ হ্যাঁ, 1 2 3 4 5, 300 টাকা বিক্রি করছি।
হুম, পুরোপুরি 300 আছে।
300 টাকা। হ্যাঁ, পুরো 300 টাকা।
এখন 500 টাকা লাগতো আর কি। এখন কি করবেন?
আচ্ছা 300 টাকা আছে, আপনি নেন, আমি বিক্রি করে আর 200 টাকা দিয়ে দেবো।
বিক্রি করে দিবেন?
হ্যাঁ, এই 1-1.5 ঘন্টা।
কতক্ষণ লাগবে? 1-1.5 ঘন্টা।
হ্যাঁ
কি বলে,
আবার বিক্রি করে দিবে, মানে 300 টাকা তো আছে, 300 টাকা এখন দিয়ে দিবে।
মানে এটাও দেবেন, আবার বিক্রি করে আবার টাকা 200 পুরো 500 মিলিয়ে দিবেন।
হ্যাঁ, আবার 200 দিবে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি যে দিবেন, যদি আমি না দেই, যদি আমি না দিই আপনাকে পরে এটা ফিরে তখন কেন সমস্যা?
হ্যাঁ, সমস্যা নেই।
আপনি আমার চিনেন?
না, আপনি বিপদে পড়ছেন, আপনি নেন, আমি আরো বিক্রি করে আর 200 টাকা আপনি দিয়ে
তাহলে
এরকম মানুষ তো দেখলাম না।
দেব।
আমার তো এমন বিপদ না যে আপনার থেকে 500 টাকা নিতে হবে। 300 হলে তো দিলেও তো হইতো।
আচ্ছা তো নেন নেন।
হ্যাঁ, আচ্ছা রাখলাম 300।
হ্যাঁ
তো ইয়া মানে বিক্রি করে আমি দাঁড়াইলে 1 ঘন্টা দাঁড়াইলে পারবেন 200 ম্যানেজ করে দিতে পারবেন?
হ্যাঁ, পারুম ইনশাল্লাহ, পারুম পারুম,
হ্যাঁ, তো আপনি পরে আর চলবেন কিভাবে?
চলতে পারুম আল্লাহর রহমতে। আর বিক্রি হইব তো
আচ্ছা,
এটা তো 1-1.5 ঘন্টার মধ্যে বিক্রি করে আমি আল্লাহর রহমতে আল্লাহ দিয়ে দেয়। তাই মনে করেন আপনি একটু বসেন, আমি আর কয়টা টাকা বিক্রি করে 200 টাকা বিক্রি করে
এরকম দিছেন আর কাউকে
কাউকে মনে করেন অনেকজনে এমনি চায় নাই, মানে কয়েকজনে কয় খিদা লাগছে একটা ডিম খাওয়া, নাহলে একটা পানি খাওয়া, ওইসব দিই।
ডিম পানি ফ্রিতে খাওয়াইছেন?
হ্যাঁ, অনেকজন আর থাকে কারণ টাকা নাই তো একটা পানি খাও, তাই খাওয়াই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক। শুনেন শুনেন,
টাকা ঢুকা দিয়ে চলে যেতে খুব সোজা।
মানে মনে হয় যে আপনার পরিচিত কাউকে টাকা দিলেন, মানে টাকা তো পাবেন নিশ্চিতভাবে যে টাকাটা আমি পাবো, এভাবে দ্রুত যাইতেছেন, মনে হয় যে টাকা তো আমি আমার আত্মীয় স্বজনকে দিয়ে গেছি।
হ্যাঁ,
হ্যাঁ,
সমস্যা নাই।
এখনো চিন্তা করেন টাকা?
না না সমস্যা, আপনি নিয়ে যান।
আচ্ছা, আজকে কি দিয়ে ভাত খেয়েছেন? কি দিয়ে?
আচ্ছা আচ্ছা, ডাল আলুর ভর্তা দিয়ে।
হোটেলে না, মানে থাকেন ইয়েতে ব্যাচেলারে আর খান হোটেলে তিন বেলায়?
হ্যাঁ, হোটেলে। হুম, হ্যাঁ হোটেলে দুই বেলা খাই।
আচ্ছা, নাস্তা টাস্তা মানে সারাক্ষণ বাইরে খাওয়া হয়।
হ্যাঁ, মানে এক বেলা রাত্রে বাসায় খাওয়া পড়ে।
আচ্ছা, ধরেন টাকাটা লাগবে না, ধরেন। হ্যাঁ, না দেখলাম আপনি আমার বিপদে এগিয়ে আসেন কি না এটা দেখার জন্য আর কি।
নিয়ে যান, নিয়ে যান।
অনেকের কাছে এরকম চাইছি 500 টাকা, আমি তো ভাবছি যে মানে 500 চাইছি 100 হলেও দিবে, অনেকে রাজি হয় না।
হ্যাঁ
আপনি তো 500 টাকা দিয়ে দিলেন, মাশাআল্লাহ। এখন আপনাকে আমি কিছু দিতে চাই, মানে আপনার জন্য কিছুটা করতে চাই, কি করতে হবে বলেন?
করা লাগবে না ইনশাআল্লাহ, দোয়া করে।
দোয়া তো করবো ইনশাল্লাহ, কিন্তু কিছু একটা দিতে চাচ্ছি আর কি।
কারণ আপনি তো খুশি হয়ে দেন। তা
মানে কোনো কিছু আছে যেটা টাকার জন্য কিনতে পারেন না, এরকম আছে কিছু?
আচ্ছা, মনে করেন একটু উন্নত ধরনের ব্যবসা করতে পারলে ভালো, কাঁচামালে একটু ব্যবসা করলে একটু ভালো।
কি ব্যবসা করতে চান? কাঁচামালের। কোথায় বসবেন?
কারণ বাজার
আচ্ছা, কারণ বাজার বসবেন, এটা থেকে ভালো হবে?
এটা মানে আড়া ছাড়া একটু কষ্ট হয়ে যায়, দুইটা ইয়া লইয়া
ও আচ্ছা, ওই ব্যবসা কত টাকা লাগে পুঁজি?
ওই 10-12 হাজার টাকা লাগে।
10-12 হাজার লাগে। পরিচিত আছে, আগে ব্যবসা এটা করছেন? মানে
আগে আগে আমার পরিচিত ওই জায়গা আছে।
মানে ওই 10,000 টাকা হলে ওই ব্যবসা আপনি শুরু করে মোটামুটি এটা থেকে ভালো লাভ থাকবে
হ্যাঁ মানে আড়ার চাহি 90,000 টাকা ভালো।
না? যদি এমন হয় ধরেন দিলেন কিন্তু ব্যবসা না বোঝার কারণে ব্যবসা লস হইলো, তখন আবার এটা চলে আসবেন?
হ্যাঁ না মোটামুটি জানা আছে।
জানা আছে?
হ্যাঁ
আচ্ছা, তো কখন করবেন ব্যবসা বলেন?
করো আর এই সিজনটা শীতটা করিয়া পরে করো।
পরে করবেন?
হ্যাঁ আমাদের সামনে শীত এটা মোটামুটি চলবো, সিদ্ধ ডিম তো।
আচ্ছা, মানে চাচ্ছেন যে শীতকালে এটা বিক্রি করতে, পরে শীতের পরে ওই ব্যবসাটা করবেন।
হ্যাঁ
ঠিক আছে, আপনারা আমার নাম্বার দিয়ে দিব। এটা এই ব্যবসা যখন আপনার শেষ হয়ে যাবে, ভালো লাগবে না, ফোন দিয়েন যে আমি ওই ব্যবসা করব, আমি নিজের হাতে আপনার ব্যবসা ধরা দিয়ে তারপর আসবো।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ আচ্ছা, এখন কি লাগবে বলেন?
আচ্ছা ঠিক আছে। কারণ আমি খুশি হয়ে গেছি।
হ্যাঁ, বাড়িতে কবে যাবেন?
বাড়িতে যাবো আরো সামনে সোমবারে।
সামনে সোমবার। বাড়িতে যাইতে কত টাকা লাগে ভাড়া?
বাড়িতে গেলে 500 টাকা লাগে ট্রেনে।
500। বাসে যান? ট্রেনে? ময়মনসিংহ। আচ্ছা আচ্ছা, কি কি নিয়ে যাবেন বাচ্চাদের জন্য?
আচ্ছা দেন না, ফল বললাম কি নিয়ে যায়
ফল নিবেন আর কিছু না?
নেওয়া যায়, মানে 2-3 রাতের মিলায় নিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হুম, এগুলো দিয়ে ফল কিনে নিয়ে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আর কিছু বলবেন?
না না আচ্ছা ঠিক আছে, আমি
আর অবশ্যই ফোন দিয়েন। হ্যাঁ, তো এটা যখন ব্যবসা আর ভালো লাগবে না ওইটা করবেন, ফোন দিয়েন, ইনশাল্লাহ আমি ব্যবসাটা ধরাই দিব।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা যান।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা
আর এইভাবে মানুষের বিপদে সাহায্য করেন। হ্যাঁ, আমি বিপদে পড়ি নাই, কিন্তু অন্যজন তো ঠিকই বিপদে পড়ছে, পড়ে।
আচ্ছা ইনশাআল্লাহ। হ্যাঁ অনেকজনে পরে ভাই আমার তো টাকা একটা পানি খাও ইনশাআল্লাহ, খাও সমস্যা নেই, এটা রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, দিলে কমবে না ইনশাল্লাহ।
হ্যাঁ দিলে কমবে না, আপনি এক কান্দা দিব আর এক কান্দা আল্লাহ বেশি দেয়।
আর এখান থেকে আল্লাহ দিয়ে দিবে, এর থেকে ডাবল দিবে। তো যান, ঠিক আছে। নামাজ তো পড়েন নাকি?
করি মাঝে মধ্যে একটু মিস হয়ে যায়, নামাজ তো পড়তে হয়।
মাঝে মধ্যে কি মাপ আছে? নামাজ পড়েন? হ্যাঁ, মসজিদ আছে এখানে, নামাজ পড়ে নিয়ে কতক্ষণ লাগে?
হ্যাঁ।